হে রে সাদর তো নি মানুষ পাড়ো তাই মানুষ দেখতে চন্দ হয়ে পর যা তু যাই সবাই মানুষ দেখতে চান হয়ে পর যা তু ঘো দেবা বোড়ো তাই মানুষ দেখতে চলো হয়ে পরতু খোঁ দে জয় যাই সবাই মানুষ দেখতে চান হয়ে পর যা তু ঘো দে জয় মানুষ দেখতে চান হয়ে পর যা তু ঘো দেবাই চমৎকারী বড়ো কদাকার যে হাদা দেখতে ভালো পুষকটা চমৎকার অন্তরে তরকালি ভোগা কাস্ট বড়ো কদাকার এই মানুষের ভিড় আজি এই মানুষের আসল মানুষ নাই নাই। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে সবাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে জয়সা ভাই তুমি দু মানুষ বাবা বড় দেয় মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে যদি পাঁচশো টাকার নোটটা ওঠানো যায় প্রতি কি থাকতে পারে না সাবধান হবে রাস্তা ঘাটে যায় না চলা মানুষের ভিড় ওই ভিড়ের দেখো উন্নয়ের ডমাবে মারে ও কেউ চৌথি মানুষ বলো তোমরা তা কেউ চৌথি মানুষ বলো আমার বলার কিছু নাই মানুষ দেখতে চলো হয়ে পর যাদু ঘর জয়া সবাই মানুষ দেখতে চল হয়ে পর যাদু ঘর জাইসা সবাই সাদর তু তুমি যায় মানুষ পাওয়া বড়ো মানুষ দেখতে চল হয়ে পর যাদু ঘর জাইসা সবাই মানুষ দেখতে চল হয়ে পর যাদু ঘর যাই সবাই পশুর পেটে জন্মে পশু মানুষ ওর পেটে মানুষ আল্লাহ জানে কোন হালতে জন্মে চিল চার দুবুষ পশুর পেটে জন্মে পশু মানুষ ওর পেটে মানুষ করেছেন ইরাকে লক্ষ লক্ষ শিশুকে যে হত্যা করেছে আফগানিস্তানে দশ লক্ষ শিশুকে যারা হত্যা করেছে লেবানন ফিলিস্তিন প্রত্যেকটি জায়গায় যারা শিশু মাদের রক্ত ঝরায় পৃথিবীর সবাই তাকে মানুষ বলল আমি মানুষ বলতে পারছি না পশুর পেটে জন্মে পশু মানুষের পেটে মানুষ আল্লাহ জানে কোনো জন্মে চিল চারুস এত রক্ত খেব এত রক্ত খেব যারা রক্ত নাই এত রক্ত খেয়ে যারা রক্ত নে নাই মানুষ দেখতে চল হয়ে পর যাদু ঘরে সবাই মানুষ দেখতে চল হয়ে পর যাদু ঘরে যাই সবাই সাদের দুনি যায় মানুষ পাওয়া বড় দেয় মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে দে জয় শাহ মানুষ দেখতে চল হয়ে পর জাদু খাও রে জয় শাহ মানুষ দেখতে চন্দ হয়ে পর জাদু খাও দে জয় শাহ মানুষ দেখতে চন্দ হয়ে পর জাদু খাও যাই জয় শাহ